আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমুল লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। কেয়ামতের প্রথম দিনে কি হবে এবং কখন কেয়ামত আসবে, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কেয়ামতের এমন দৃশ্যের সম্বন্ধে জানাতে চলেছি যেটিকে শুনলে আপনি একেবারে অবাক হয়ে থেকে যাবেন। সেজন্য আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামত সবচেয়ে খারাপ মানে নিকৃষ্ট ব্যক্তিদের উপর সংগঠিত হবে। কেয়ামত সেই সময় পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো লোক থাকবে। এটিও ইরশাদ করেছেন যে কেয়ামত সেই ব্যক্তিদের ওপর হবে না যে ব্যক্তিরা আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম বলতেই থাকবে। এক কথায় কেয়ামত শুধুমাত্র নিকৃষ্ট প্রাণীদের উপরই সংগঠিত হবে। এই সমস্ত হাদিস মুসলিম শরীফে লিপিবদ্ধ আছে। আজকের যুগের পরিস্থিতি কি হয়ে গেছে সেটি কারো কাছে গোপন নয়। আমরা আমাদের নিজের জীবন কিভাবে অতিবাহিত করছি এটি আমাদের থেকে আর কেউ ভালো জানে না। আমরা সকল মুসলমান এক আল্লাহ, এক নবী ও এক কোরআনের উপর ঈমান রেখে থাকি এবং কোরআন পাঠ করে থাকি। কিন্তু আমরা মুসলমান দ্বীনের শিক্ষা থেকে অনেক দূরে চলে গেছি আর শুধুমাত্র নামধারী মুসলমান হয়ে থেকে গেছি। কিন্তু এটি মনে রাখবেন যে সে সময় বেশি দূরে নয় যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে এলান করা হবে, হে অপরাধীরা, হে অত্যাচারীরা, আজই আলাদা হয়ে যাও। আর সে এলানের নাম হবে কেয়ামত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, যখন জমিন কাঁপতে শুরু করবে, আসমান কেঁপে উঠবে, পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে, পানি সমুদ্র ও নদীতে আগুন লেগে যাবে, পশু প্রাণীরা মরতে শুরু করে দেবে, আসমান ফেটে যাবে, নক্ষত্রগুলো ছুটে ছুটে জমিনে পড়তে শুরু করবে, পাহাড় পর্বতগুলো টুকরো টুকরো হয়ে যাবে, সাগর বড় বড় ঢেউ দিতে লাগবে, জমিন সংকুচিত হয়ে যাবে, জমিন তার ভিতরের জিনিসগুলোকে বের করে দিতে শুরু করবে, পাহাড়গুলো তুলোর মতো উড়তে শুরু করবে। তখন মানুষ জিজ্ঞেস করবে যে এর কি হয়ে গেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুধুমাত্র একটি হুকুমেই সমস্ত কায়নাতকে একেবারে ধ্বংস করে দেওয়া হবে, একেবারে শেষ করে দেওয়া হবে। কেয়ামত না আসা পর্যন্ত প্রকৃতির এই ব্যবস্থা এমনইভাবে চলতে থাকবে। সূর্য, চাঁদ, তারা দিন রাত এমনইভাবে কাজ করতে থাকবে। ছোট ছোট শিশুরা বিছানা থেকে উঠে আসবে, মায়েরা চুলহা গরম করতে থাকবে, সমস্ত মানুষ তাদের ব্যবসা বাণিজ্যে আর নিজের জীবনে ব্যস্ত থাকবে। কৃষকরা জমিন চাষ করতে থাকবে, গম তোলা সে সময় যে মৌসুম থাকবে তার বীজ কৃষক বুনতে শুরুই করবে। মানে যে সময় কেয়ামত আসবে তখন সমস্ত মানুষ নিজ নিজ কাজে ব্যস্ত থাকবে। তখন সে সময় হঠাৎ করে একটা আওয়াজ আসবে এবং চারিদিকে হইচই শুরু হয়ে যাবে। আর এই আওয়াজে একটি ভয়ঙ্কর ধামাকা হবে, মানুষের হাত থেকে জিনিসপত্র পড়ে যাবে।
সেই সময় মা বাবা নিজের সন্তানকে চিনতে অস্বীকার করে দেবে। প্রত্যেক ব্যক্তি এদিকে ওদিকে ছুটতে থাকবে, জমিন ফেটে যাবে, পাখি এবং সমস্ত প্রাণীগুলো ভয় পেয়ে যাবে। আর যে সমস্ত প্রাণীগুলো মানুষের নজর থেকে লুকিয়ে থাকতো সেই প্রাণীগুলো সেদিন সামনে আসতে লাগবে, এতদূর পর্যন্ত যে জিনেরাও দেখা দিতে লাগবে যারা এখন পর্যন্ত আমাদের চোখ থেকে অচল হয়ে আছে। আর মৃত্যুর ভয়ঙ্কর পাঞ্জা সমস্ত মানুষদেরকে মৃত্যুর ঘুমে ঘুমিয়ে দেবে। কেউ এদিকে পড়ে থাকবে তো কেউ আবার ওদিকে পড়ে থাকবে, পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে। শুধুমাত্র একটি হুকুমেই সমস্ত মানবতা, সমস্ত কায়নাত একেবারে শেষ হয়ে যাবে। সেদিন কান্নাকাটি করার মতো এমন কোনো ব্যক্তি জীবিত থাকবে না, আর না কেউ দাফন করার মতো জীবিত থাকবে, বরং সমস্ত মানুষ মাটির ফাটলে গায়েব হতে চলে যাবে। আর মৃত্যুর সেই আওয়াজে প্রথম আসমান উড়ে যাবে। যখন এই সমস্ত পৃথিবী একেবারে শেষ হয়ে যাবে তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, কে বাকি আছে? তখন কাঁপতে কাঁপতে পাগুলো ছটর ফটর করতে করতে নিজের জিহ্বা দিয়ে মৃত্যু বলতে লাগবে, উপরে আপনি বাকি আছেন আর নিচে তোমার এই গোলাম মালাকুল মত বাকি আছে। তো আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে মালাকুল মত, তুমিও মৃত্যুবরণ করো, তোমাকেও মৃত্যুর স্বাদ চাখতে হবে। তারপর একটি চিৎকারের সাথে সাথে মালাকুল মত হযরত আজরাইল আলাইহিস সালামও মৃত্যুবরণ করবেন। তো এটি তো ছিল পৃথিবীর পরিণতি। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত কায়নাতকে মৃত্যুদান দিয়ে বলবেন, এমন আরও যদি কেউ আমার মোকাবিলা করার মতো থেকে থাকো তাহলে সামনে আসো আর আমার সাথে মোকাবিলা করো। এমনই করে প্রথমবার, তারপর দ্বিতীয়বার, তারপর তৃতীয়বার বলতেই থাকবেন। তারপর জমিন ও আসমানকে একটি ঝটকা দিয়ে বলবেন, আমি বাদশাহ আছি। তারপর আবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, কোথায় সে ব্যক্তি যে পৃথিবীতে নিজেকে বাদশাহ বলে থাকতো? কোথায় সে ব্যক্তিরা যারা পৃথিবীতে জুলুম অত্যাচার করত? বুক ফুলিয়ে চলনেওয়ালা ধনসম্পদওয়ালা ব্যক্তি কই? কোথায় চলে গেলে? বলো এখন আজ কার বাদশাহী আছে? হে আমার বান্দারা, তোমরা কিছুই ছিলে না, আমি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম আর আমি তোমাদেরকে শেষ করে দিলাম, আর আমি তোমাদেরকে ধ্বংস করে দিলাম, আর আমি তোমাদেরকে আবার জীবিত করব। এখন একজন ব্যক্তিকে জান্নাতে যেতে হবে আর অন্যজনকে আগুনের শিখায় জ্বলতে হবে। না জাহান্নামে যাওয়া ব্যক্তিকে আর মরতে হবে, আর না জান্নাতে যাওয়া ব্যক্তিকে আর মরতে হবে। সে সময়ের অপেক্ষা করো, তারপর সেই সময়ও চলে আসবে। তারপর কি হবে? তারপর একটি আওয়াজ আসবে আর সমস্ত মানুষ নিজ নিজ কবর থেকে বেরিয়ে আসবে। তারপর সমস্ত মানুষ ময়দানে মাহশরের দিকে ছুটতে থাকবে। আর সেখানে তিন প্রকারের মানুষ থাকবে। একজন সে হবে যে সবারীর উপর চড়ে যেতে থাকবে, আর একজন সে হবে যে পায়ে হেঁটে হেঁটে যেতে থাকবে, আর একজন সে হবে যে মাথার উপর দিয়ে হেঁটে হেঁটে যাবে। সমস্ত কবর ফেটে যাবে আর কিছু মানুষ কবর থেকে এমনভাবে বের হবে যে তাদের মুখ কালো রাতের মতো অন্ধকার হবে। আর কিছু মানুষ কবর থেকে এমনভাবে বের হবে যে তাদের মুখমণ্ডলে সতেজতা থাকবে, তাদের চেহারা সুন্দর ও চকচক থাকবে। এমনই করে সমস্ত মানুষ নিজ নিজ কবর থেকে বের হয়ে আসবে।
তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাউকে তার ডান হাতে একটি কিতাব দেবেন, তো আবার কাউকে তার বাম হাতে কিতাব দেবেন, আর এই কিতাবটির নাম হবে নামায় আমাল। সেই সময় যে ব্যক্তির ডান হাতে কিতাব আসবে তখন সে চিৎকার করে বলতে লাগবে, আমি সফল হয়ে গেছি, কেননা আমার ডান হাতে আমার নামায় আমাল দেওয়া হয়েছে। আর যদি কারো বাম হাতে এই কিতাব এসে থাকে তো সে বলতে লাগবে, হাই, আমি তো মরে গেলাম, আমার হাতে এ নামায় আমাল কেন দেওয়া হলো, আমার বাম হাতে আমার নামায় আমাল কেন রাখা হলো? হে মত, তুই আয় আর আমাকে শেষ করে দে, আমাকে ধ্বংস করে দে। কিন্তু আফসোস, সে সময় আর মৃত্যু আসবে না, কেননা সেই সময় মৃত্যুও মরে গেছে। আর যাদের ডান হাতে নামায় আমাল দেওয়া হবে তো তারা চিৎকার করে বলতে শুরু করবে, হে মানুষ সকল, আসো আর দেখো, আমি পাস হয়ে গেছি, আমি সফল হয়ে গেছি, আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, আমি সফলতা পেয়ে গেছি। তারপর লোকেরা তাকে জিজ্ঞেস করবে, হে অমুক, তুমি কিভাবে সফল হয়ে গেলে? তো সে ব্যক্তি বলবে, আমি জানতাম যে আমার আল্লাহ অবশ্যই আমার হিসাব নেবেন, সেজন্য আমি পৃথিবীতে শুধুমাত্র এই আজকের দিনের জন্যই প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দা, পাক জীবন তোমাকে মোবারক, সুন্দর জীবন তোমাকে মোবারক। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনের সম্বন্ধে কাউকে বলেননি, সেটি একমাত্র আল্লাহ ও তার রসুলই জেনে থাকেন যে কিয়ামত কখন আসবে। কোরআনে বলা হয়েছে যে কিয়ামত হঠাৎ করে আসবে, কিন্তু এর নির্দিষ্ট তারিখ সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি। একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে মজলিসে উপস্থিত হয়ে মানুষের উপস্থিতিতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে কিয়ামত কখন কায়েম হবে। তো তার প্রশ্নের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে যাকে জিজ্ঞেস করা হচ্ছে এই সম্পর্কে জিজ্ঞেসকারীও ভালো জেনে থাকেন, মানে এই সম্বন্ধে যতটা তুমি জেনে থাকো ততটা আমিও জেনে থাকি যে কিয়ামত কখন সংগঠিত হবে। একবার যখন কিছু মানুষ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে কিয়ামত কখন আসবে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে হুকুম আসলো যে আপনি বলে দিন এই সম্বন্ধে শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলাই জ্ঞান রেখে থাকেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া কেউ তাকে জাহির করবেন না। আসমান ও জমিনে বড় বড় ঘটনা ঘটবে এবং সেটি তোমাদের উপর হঠাৎ করে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়াতে ইরশাদ করেছেন, বল তাতিহিম বাগতাতান ফাতাবাহতুহুম ফালা ইয়াস্তাতিউনা রাদ্দাহা ওয়ালা হুম ইয়ানসুরুন। বরং এটি হঠাৎ করে তাদের উপর এসে পড়বে এবং তারা হতভম্ব হয়ে যাবে, মানে তারা কিছুই বুঝতে পারবে না যে তারা কি করবে, আর এটিকে ফিরাতে তাদেরও ক্ষমতা থাকবে না এবং তাদেরকে সময়ও দেওয়া হবে না, মানে তাদেরকে তওবা অথবা উজরু অজুহাত পেশ করার অবসর দেওয়া হবে না। তো বন্ধুরা, আসুন আমরা এই ভিডিওটিকে এখানে এই দোয়ার সাথে শেষ করি যে আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের সেই ভয়ঙ্কর দিনে যেন আমাদের সকলের উপর নিজের রহমত রেখে থাকেন এবং আমার আর আপনার প্রিয় আকা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাদকাতে ইমানের সহিত মরার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।